হ্যালো বন্ধুরা, PS creations travel চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই পিএস ক্রিয়েশনসের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন ভ্লগে। শুরু হয়েছে আমাদের পিএস ক্রিয়েশনসের নবম জ্যোতির্লিঙ্গ দর্শন স্থান বারাণসী ভ্রমণ ভ্লগ। আজ আমরা পিএস ক্রিয়েশনস চলেছি বাঙালি টোলায়, বারাণসীর বিখ্যাত বাঙালি টোলায়। এই জায়গাটা কি চেনা চেনা লাগছে বন্ধুরা? সেই সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথ খ্যাত দশাশ্বমেধ বোর্ডিং হাউস তথা দশাশ্বমেধ লজ। ঠিক এর উল্টো দিকেই আছি আমরা, প্রকাশ গেস্ট হাউসে। এই সাইনবোর্ডটা প্রকাশ গেস্ট হাউসের ঠিক সামনে। প্রকাশ গেস্ট হাউস থেকে এই যে ডান হাতি যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যেখানে গিয়ে শেষ হচ্ছে তার বাঁ দিকে বেঁকে গেলে দশাশ্বমেধ ঘাট এবং ডান দিকে গেলে বাঙালি টোলা, বারাণসীর বিখ্যাত বাঙালি টোলা। আমরা বাঙালি আর বারাণসী বাঙালির সেকেন্ড হোম। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র সহ তৎকালীন বাংলা সাহিত্যে বারবার বাঙালির কাশীর বাড়ি ভ্রমণের উল্লেখ পাওয়া যায়। ইতিহাস বলে পাল সাম্রাজ্যের সময় থেকেই বারাণসীতে বাঙালিরা বসতি শুরু করে।
আমরা যাচ্ছি বাঙালি টোলা।
আমাদের বাংলার বাইরে সবথেকে বেশি বাঙালি বুঝি বারাণসীতেই পাওয়া যেত বহু প্রাচীন সময় থেকেই। তখনকার বাঙালিরা মূলত ছিলেন ব্রাহ্মণ পণ্ডিতেরা, যারা সংস্কৃত স্কুলে শিক্ষাদান করতেন। বেশ কিছু রিসার্চ পেপার এবং স্কলার আর্টিকেল থেকে এটা জানা যায়, প্রথম বাঙালি বসতি এখানে শুরু হয় 1757 সালে রানী ভবানীর সময় থেকে। রানী 7টি মন্দির স্থাপন করেন এখানে, যার চারপাশে তৈরি হয়েছে বাঙালি টোলা। বাঙালি টোলার বিখ্যাত মন্দির দুর্গাবাড়ি, মুখার্জি বাড়ির দুর্গাবাড়ি। এই দুর্গাবাড়ির উল্লেখ আমাদের পিএস ক্রিয়েশনসের এপিসোড 2-তে আমরা করেছি। মুখার্জি বাড়ির প্রথম পুরুষ 1767 সালে পশ্চিমবঙ্গের জনাই থেকে এখানে এসেছিলেন। এখন এখানে তাদের নবম জেনারেশন বাস করেন।
বাঙালি টোলা, এই টোলা নামটা এসেছে সংস্কৃত শব্দ থেকে, ইংরেজিতে যেটাকে বলা হয় ওয়েট, মাপার পদ্ধতি। এক টোলা মানে 100 রতি সিড বা খাদ্যশস্য। এটি শস্য পরিমাপের বৈদিক পদ্ধতি, সেই থেকেই নাম বাঙালি টোলা। 1948 সালের পর, অর্থাৎ বাঙালির দেশভাগের পর এখানে বাঙালির সংখ্যা বৃদ্ধি হয়, তারপরই নাম হয় বাঙালি টোলা। সেই সময় থেকেই অনেক জমিদার এখানে জমি দখল করে বাড়ি করতে শুরু করেন। এই বাঙালি টোলা ঢোকার মুখেই রয়েছে দশাশ্বমেধ কালী মন্দির, উল্টো দিকে বিখ্যাত কালিকা মিষ্টান্ন ভাণ্ডার। চলেছি সুপ্রাচীন বাঙালি টোলার ইতিহাস বিজড়িত, স্মৃতি বিজড়িত গলি বেয়ে। দুধারে ইতিহাস কথা বলছে, হাতছানি দিয়ে ডাকছে সুদূর অতীত। মনে পড়ছে গল্পে পড়া কত না প্রিয় চরিত্র, আমাদের সাথে যেন তাঁরাও হাঁটছেন বাঙালি টোলার গলিতে।
রাস্তা থেকে গেলে একটুখানি এগোলে ডান দিকে রানী ভবানী কাটরা, মহারানী রাসমণির, ওনার এখানে অনেক সম্পত্তি আছে, অনেক চলে গেছে, যার কোনো ট্রেস নেই। আপনাকে দেখাতে দিয়ে গেছি, তুমি ভাই দেখাশোনা করো। আপনি কোনো কারণে চলে গেলেন, আপনি ছেলে মেয়েরা এলো, তারা কোনো কারণে America, Canada, Japan, German, Russia চলে গেছে লেখাপড়া শিখতে, ডাক্তার হতে, উকিল হতে, তারা ওখানেই রয়ে গেছে। তো যখন আপনাকে আমি জানাচ্ছি যে আপনার পৈতৃক সম্পত্তি এখানে, তোরা ভাবে দূর চার আনা পয়সার জন্য ওখানে কে যাবে। এই করে প্রথম বেনারসের উৎপত্তিতে গোয়ালারা নিয়ে নেয়, গোয়ালাদের হাতে যায়। তখন গোয়ালারা বাড়িতে চাকরের কাজ করত, বাড়িতে যত তরি তরকারি ঘুষ ফুস বেরোতো ওগুলো গরু খাওয়াতো। এই গোয়ালারা, আপনি যাচ্ছেন বাড়ি হাওড়ায়, ওরে শ্যামু, হ্যাঁ বাবু, বড়বাবু, এই চাবিটা রাখ, ঘরে একটু বাতি টাতি দেখাস, আমি কদিনের জন্য যাচ্ছি। আমারই পাশে বাঙালির বাড়ি আছে, তাকে দিলাম না, এই গোয়ালাটাকে দিলাম। এই করতে করতে সে গেল, আসা যাওয়া করতে করতে সেও চলে গেল। এই করতে করতে বাড়িটা সে গোয়ালারই এই করে গোয়ালার সম্পত্তি বেনারসে বেড়েছিল ফার্স্ট আওয়ারে বাঙালিদের। আর ক্যালকাটাটাকে, এই বেনারসটাকে ক্যালকাটার সেকেন্ড বলা, সেকেন্ড ক্যালকাটা, সেকেন্ড বেঙ্গল। এখানে 80% বাঙালি, আর 80% বাঙালির বাড়ি, মন্দির। এখানে 108টা ধর ছত্তর ছিল, 108টা ছত্তর। এই 108টা ছত্তরে রোজ 11:30টার মধ্যে খাওয়া দাওয়া হতো। এই ছত্তরে খেয়ে কত ছেলে আমেরিকায় গেছে, কত ছেলে লেখাপড়া শিখেছে, কত ছেলে অনাথ ছিল তারা চাকরি পেয়ে গেছে এই ছত্তরে খেয়ে। বিদ্যাময়ী ছত্তর, তারাবাড়ি ছত্তর, আম্বাবাড়ি ছত্তর, কুচবিহার কালীবাড়ি ছত্তর। আমি অত জানি না কিছু।
না, যথেষ্ট বলেছেন, অনেক বলেছেন, অনেক ইতিহাস।
না না, যা বললেন অনেক বলেছেন। আপনার নামটা কাকাবাবু?
আপনি প্রশ্ন করলেন, আমি যতদূর আমার জ্ঞানে আছে আমি জানালাম। যদি কোনো এতে ভুল অন্যায় কিছু
না না,
না না, ভুল অন্যায় কোনোভাবেই হতে পারে না।
হয়ে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নামটা কি একটু?
আপনার জ্ঞানে নামটা একটু বলুন।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দত্ত।
ও, আপনি বিশ্বনাথ দত্ত, আচ্ছা।
হ্যাঁ।
বাঙালি টোলায় পথ চলতে চলতে থেমে গিয়েছিলাম এক অতীত ইতিহাসের পাতা খুলে। দাঁড়িয়ে পড়েছিলাম আমরা, PS creations. অভিজ্ঞতার ঝুলির সঞ্চয় বাড়ে পথ চলতে চলতে, সযত্নে সাজাই মনের দরবারে। এগিয়ে চলি বাঙালি টোলার পথে পথে। আসতে চলেছে আমাদের পরবর্তী গন্তব্য।
আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষায় আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতে আনন্দ।
এই এসে গেলাম পুরাতন দুর্গাবাটি। আর এই দিকটা যে রাস্তাটা দেখুন, এই রাস্তাটা, এই সেই বহু আকাঙ্ক্ষিত শ্যামাচরণ লাহিড়ীর বাড়ি। আসুন বন্ধুরা।
যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়, আমাদের লাহিড়ী বাবা, ক্রিয়াযোগের প্রবর্তক, গৃহীর ভগবান, যিনি বাবাজি মহারাজের কাছ থেকে প্রাপ্ত ক্রিয়াযোগকে সাধারণ গৃহী মানুষের মধ্যে প্রচার করেছিলেন। আমরা যাচ্ছি শ্যামাচরণ লাহিড়ীর অরিজিনাল বাসস্থান দেখতে। রানীক্ষেতের দ্রোণগিরি পর্বতে বাবাজি মহারাজের কাছ থেকে ক্রিয়াযোগে দীক্ষা নিয়ে যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এই বাড়ি থেকেই ক্রিয়াযোগ প্রচার করেছিলেন।
যার ধারা সারা বিশ্ব জুড়ে মানব সভ্যতাকে আলোকিত করেছে। আমরা ক্রিয়াযোগে দীক্ষিত, তাই বেনারস ভ্রমণের প্রতিটি দিনই এই বন্ধ দরজার সামনে, রুদ্ধদ্বার কক্ষের সামনে আপন মনের প্রণতি উজাড় করে ভক্তি নিবেদন করি। এ দরজা সারা বছরই বন্ধ থাকে। বছরের একটিমাত্র দিন সর্বসাধারণের জন্য শ্যামাচরণ লাহিড়ীর অরিজিনাল বাড়ির দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। আমরা এই বন্ধ দরজার সামনেই প্রণাম জানিয়েছি। শুধু আমরা নয়, প্রণাম এভাবে জানিয়ে যান কত শত ভক্ত। এটি বাঙালিটোলার যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মার্গ। এই পথ ধরে হেঁটে গিয়েই satyalok. satyalok সত্যচরণ লাহিড়ী প্রতিষ্ঠিত। সত্যচরণ লাহিড়ী যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পৌত্র। আসুন আমরা সত্যলোকে প্রবেশ করি। এসেছি বাঙালিটোলার অপর আকর্ষণ 64 দেবী মন্দির এবং 64 ঘাট দর্শন। 64 যোগিনী, 64টি পবিত্র নারী শক্তির সমাহারে তৈরি মহাজাগতিক শক্তিরূপ। লোককথা অনুযায়ী ভগবান শিব 64 জন যোগিনীকে পাঠিয়েছিলেন বারাণসীতে বসবাসের জন্য। স্কন্দপুরাণের চতুর্থ খণ্ড বা কাশীখণ্ডে 64 যোগিনী এবং 64 ঘাটের উল্লেখ আছে। গঙ্গা তীরে অবস্থিত এই মন্দিরে মূল অধিষ্ঠাত্রী দেবী কালী এবং শীতলা। এখন চলেছি 64 ঘাট অভিমুখে। গলি অত্যন্ত সংকীর্ণ, একজন দাঁড়িয়ে থাকলে সরে যেতে হয়, তবে অপরজন যেতে পারেন। আমরা এখন নামছি 64 ঘাট সংলগ্ন গঙ্গায়। আসুন আমাদের সঙ্গে, থাকুন আমাদের সঙ্গে।
আমাদের বাঙালি টোলা ভ্রমণের এই বিশেষ এপিসোডটি এখানেই সমাপ্ত হলো। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই এপিসোড বারাণসীর বাঙালি টোলা? আমাদের আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই ফিরে আসছি আমাদের পরবর্তী এপিসোড নিয়ে। Thanks for watching our channel friends. Thanks for watching our PS Creations.
জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।